আপনারা জানেন বর্তমানে আমাদের চিকন বারো নম্বর চিকনদন্ডী ইউনিয়ন পরিষদের যে উপনির্বাচনটা হচ্ছে সেটা স্বল্প সাকুল্যে দুই বছর তিন মাস থেকে ছয় মাসের একটা নির্বাচন। যিনি নির্বাচিত হবেন তিনি হয়তো দুই বছর ছয় মাস পর্যন্ত কি আপনার এই চেয়ারে বসবেন, মানুষের সেবা দিবেন। বেসিক্যালি আমি নির্বাচন করার মনস্থির করেছি, যেহেতু আমি দীর্ঘদিন থেকে বিভিন্ন সামাজিক, ধর্মীয়, ইসলামিক সংগঠনের সাথে জড়িত ছিলাম, যে একটা রাজনৈতিক সংগঠনের মতাদর্শ লালন করি, সেহেতু আমি মানুষের, আমাদের এলাকাবাসী এবং সমাজের মানুষ সকলের পরামর্শ ক্রমে আমি নির্বাচন করার একটা মনস্থির করছি। আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট ফিডব্যাক পাচ্ছি। আমি আশা করছি যে বর্তমানে যে নির্বাচনী পরিবেশ বিরাজ করতেছে, আগামী আঠাশ তারিখ পর্যন্ত, আঠাশ তারিখ যে নির্বাচন হবে সেই নির্বাচনে বিকাল চারটা পর্যন্ত ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে নির্বাচনের পরিবেশ সুষ্ঠু ও সুন্দর। প্রতীক দেয় নাই, সেহেতু এখানে দলের বিষয়টা আসতেছে না।
জি জি
তারপরেও আমরা যারা নির্বাচন করতেছি কেউ সবাই কেউ না কোনোভাবে আপনার বিভিন্ন দলের সাথে সম্পৃক্ত, যার যার অ্যাঙ্গেল থেকে আপনার মানুষকে মোটিভেটেড করার জন্য দলের কথাটা বলতেছে।
জি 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 জি
সেই হিসাবে আমি মনে করি এটা জাস্ট ভোট ভোটটা কালেকশন করার জন্য, মানুষকে উদ্বুদ্ধ করার জন্য, যারাই নাকি যাদের কাছে যাচ্ছে তাদেরকে এই কথাটা বলতেছে, কিন্তু ইনফ্যাক্ট এটা ভোটের বাজারে পড়বে বলে আমি মনে করতেছি।
জি জি মনে করতেছেন না। যাক, আপনার তো মোটামুটি এইভাবে যদি নির্বাচিত হন, আপনার আপনার প্রথম কি উদ্যোগটা থাকবে একটু কাইন্ডলি?
আমার প্রথম কথা হচ্ছে এই চিকনদন্ডী ইউনিয়নটা হচ্ছে আপনার এগারো দশমিক সতেরো বর্গ কিলোমিটারের একটা এলাকা, অর্থাৎ ষাট দশমিক সতেরো মাইল এলাকা।
জি জি
এখানে আপনার বাষট্টিটা মসজিদ আছে, পঁয়ত্রিশটা আপনার মন্দির আছে, প্রায় তিয়াত্তর হাজারের মতো জনসংখ্যা আছে, উনচল্লিশ হাজার নয়শোর মতো ভোটার আছে। তো যেহেতু আমি স্বল্পকালীন নির্বাচন, এখানে আমি কোনো নির্বাচনী কাউকে কমিটমেন্ট দিচ্ছি না। আমার কাজ হবে প্রথমত মানুষ এখানে এখন মানুষ যেখানে সুবিধা বঞ্চিত আছে ওগুলি চিহ্নিত করে প্রথমে মানুষের কাজ দোরগোড়ায় অংশগ্রহণ করছি। আল্লাহ যদি আমাকে কামিয়াব করে ইনশাআল্লাহ মানুষের প্রত্যাশা পূরণের জন্য সর্ব সদা সর্বদা আমি মানুষের পাশে থাকবো এবং যে সমস্ত অবহেলিত এলাকা আছে ওই এলাকাগুলি এলাকাগুলিকে চিহ্নিত করে, এবং এখানে নয়টা ওয়ার্ড আছে, নয়টা ওয়ার্ডের মেম্বার আছে, ওই মেম্বারদের কাছ থেকে পরামর্শক্রমে আমি অগ্রাধিকার ভিত্তিতে যে এলাকায় আপনার উন্নয়নের ছোঁয়া কম হয়েছে সেখানে আমি উন্নয়নটা আপনার পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমি যেহেতু নির্বাচন আগামী আঠাশ তারিখ, আমার প্রতীক হচ্ছে অটোরিকশা। আমি আমার এলাকাবাসীর কাছে আমি রাশেদ আলী মাহমুদ অটোরিকশা মার্কায় একটা ভোট প্রত্যাশা করতেছি। আমি মানুষের কাছ থেকে ভালোবাসার ভোটটা চাচ্ছি। মানুষ যদি আমাকে ভালোবেসে ভোটটা প্রদান করে ইনশাআল্লাহ আমি নির্বাচন। বাচ্চু ভাই আমাদের খুবই শ্রদ্ধেয় একজন ব্যক্তিত্ব ছিলেন। উনি দীর্ঘ দীর্ঘদিন চিকনদন্ডী পরিষদের নির্বাচনের জনগণের সেবা করে এসেছেন। বাচ্চু ভাইয়ের মৃত্যুতে যে ঘাটতি হয়েছে উপনির্বাচন আমি একজন প্রার্থী হয়েছি। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যদি নির্বাচিত করেন ইনশাআল্লাহুল আজিজ আমি বাচ্চু ভাইয়ের অসমাপ্ত কাজকে সমাপ্ত করে সামনের দিকে চিকনদন্ডী ইউনিয়নকে একটা মডেল ইউনিয়ন হিসেবে রূপান্তরিত করবে ইনশাল্লাহ।
আপনাদের তো প্রতিযোগিতা আছে, প্রতিহিংসা কারোর সাথে নাই।
না, আমার সাথে কারো প্রতিহিংসা নাই। আমি মনে করি চিকনদন্ডীতে বর্তমানে উপনির্বাচনে দশজন প্রার্থী আছে, দশজন প্রার্থী যোগ্য যোগ্যতর প্রার্থী হিসেবে এখানে অংশগ্রহণ করতেছেন। আমি জনগণের উপরে বিশ্বাস রাখি, আস্থা রাখি। আর নেতৃত্ব হচ্ছে আল্লাহর দান, আসমান থেকে নেতৃত্ব সৃষ্টি হবে। আল্লাহ যাকে নির্বাচিত করবেন সেই নেতৃত্ব দিবে। এখানে কারো কিছু মানে আপনার করার সুযোগ নাই। আমি সবাইকে, অন্যান্য যারা প্রার্থী আছে সবাইকে অনুরোধ করব, আমরা সহ অবস্থান থেকে সুষ্ঠু, সুন্দর, সকলের অংশগ্রহণমূলক এবং একটা শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন করে যাকে জনগণ মেনটেন দেবে সে যেন সেই চেয়ার।
যোগ্য প্রার্থী, যেমন যোগ্য প্রার্থী রাশেদ আছে একজন, ইয়া অটো রিক্সা মার্কা দাঁড়াইছে, উনি কেমন লোক, কেমন
উনি খারাপ না, উনি
উনি হলে কি ভালো ভালো হবে, কাজ করতে পারবে এলাকাতে?
ইনশাআল্লাহ পারবে।
আপনার কি ওনার কোন লোক চাইতেছেন?
হ্যাঁ।
চাইতেছেন না? হ্যাঁ ভাইয়া, কেমন বুঝেন আগামী ইলেকশনে আপনারা কি বুঝতেছেন?
ভাই, আমরা ভালো যোগ্য প্রার্থী চাই ভাই।
হ্যাঁ, যোগ্য প্রার্থী চাইতেছেন, যে এখানে তো বিভিন্ন প্রার্থী দাঁড়াইছে।
একটা স্বাধীনতা, একটা স্বাধীনতা যার আছে, একটা স্বাধীনতা আছে।
জি,
আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব।
তাকে দিব, সুন্দর। হ্যাঁ, এইটা হচ্ছে স্বাধীনতার কথা।
এই এইটা এই এইটা স্বাধীনতার কথা বলছেন। এই এইটার কথা,
ধন্যবাদ আপনাকে, thank you, ধন্যবাদ।
তাহলে স্বাধীনভাবে ভোটটা দিতে পারলে হবে,
দিতে স্বাধীনভাবে ভোট দিতে পারলে, সুন্দরভাবে ভোট কেন্দ্র গিয়ে
হবে হবে হবে।
সুন্দরভাবে সুষ্ঠু।
ভোট।
ওই মামুর রহিম নামের একজন দুষ্কৃত, তার কারণে আমাদের এই সংগঠনে ভেজাল আর কি।
জি
সে এখন এলাকাত নেই, এখানে থাকে না, সে লোকটা এমনি খারাপ।
জি, আপনারা চান এখন ভোটটা হোক সুষ্ঠুভাবে ভোটের মাধ্যমে, এইটাই আপনাদের কথা হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই আমরা ভোট চাই। হ্যাঁ, অবশ্যই।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ জিয়াউদ্দিন।
আপনি এখানকার ভোটার?
হ্যাঁ হ্যাঁ, আমি নির্মাণ শ্রমিকের ভোটার।
ভোটার প্রার্থী তো না, ভোটার।
না না, আমি ভোটার।
আপনাকে ভোটার? আপনাকে ভোটার, ভোট ভোটার। হ্যাঁ, আপনাকে ভোট চাইতেছেন? ভোট চাইতেছেন?
হ্যাঁ
হ্যাঁ, আপনি ভোট চাইতেছেন?
হ্যাঁ, ভোট তো চাইতেছি আমরা।
মানে ভোট হলে ভালো হবে,
হ্যাঁ, ভোটেরও সুন্দর হবে
ভোট হলে সুন্দর, ভোটের মাধ্যমে যে আছে তাকে মানে নেবেন।
অবশ্যই, অবশ্যই।
আপনারা ভোট চাইতেছেন তো? হ্যাঁ, আপনি ভোটার নেই, আপনার ভোট চাইতেছেন? ভোট চাইতেছেন,
আমরা সুস্থ নির্বাচন চাই, সুন্দরভাবে ভোট হওয়া চাই।
সুন্দর ভোট চাইতেছেন,
হ্যাঁ, যে হয় আমরা তাকে মানে নিতে চাই, অসুবিধা নেই।
যে হয় তাকে মেনে নেবেন।
শিকারী এবং এরা বাধাগ্রস্ত করে আজকে আমাদেরকে কি অনেক ক্ষতিগ্রস্ত করছে।
আপনার নির্বাচনের মাধ্যমে যে আসবে তাকে মেনে নেবেন।
হ্যাঁ, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট নির্বাচন চাইতেছি।
নির্বাচনে চাইতেছেন আপনারা। আপনার পদ কি পদে দাঁড়িয়েছেন আপনি?
আমি সহ সাধারণ সম্পাদক পদে,
আপনার মার্কা কি?
আমার মার্কা ছিল আপেল।
আপেল। আপনারা ভোট চাইতেছেন, কোনো সিলেকশন না, ভোটের মাধ্যমে, ভোটের মাধ্যমে যে আসে, যে আসে তাকে।
জি, একশো পার্সেন্ট বলছে না, আমরা বোর্ডের মাধ্যমে আসবো, বোর্ডের মাধ্যমে আসবো ইনশাল্লাহ। যে আসুক, যে আসুক বোর্ডের মাধ্যমে।
জি,
তো আমাদের রবিবারে আদালতে গেছে, গত রবিবারে ওনারা ডেট দিছে যে আজকে রবিবারের ডেট, কারণ আজকেও বাদী উপস্থিত হয় নাই, এটার কারণে নির্বাচন স্থগিত হয়ে রয়েছে।
আপনার নির্বাচন চাইতেছেন?
নির্বাচন চাইতে আছে মালিক একশো পার্সেন্ট, এখানে কোনো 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 যে আসক, হ্যাঁ হ্যাঁ নির্বাচন মানে যে আসক শ্রমিকের যেন মানে অধিকারটা আদায় করতে পারে।
মানে নির্বাচন নির্বাচনের মাধ্যমে যে আছে তাকে মান যাকে আদায় করতে পারে, সবাইকে ভোট দিতে পারে, এটাই এটা চান।
হ্যাঁ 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 আপনি সিলেকশনের মাধ্যমে গেলে তো শ্রমিক কোনো মূল্য রইল না।
এখন এক শ্রেণী, হ্যাঁ মূল্য এখন এক শ্রেণী চাইতেছে নির্বাচন না আসক
এটা হলো এগুলো বর্তাবাজি করি তারা চাইতেছে কি জানো শ্রমিকের ঠকানোর জন্য, শ্রমিকের ঠকানোর জন্য এরা মানে সিন্ডিকেট করে নির্বাচন করবে, মনে করেন তাদের টাকা পয়সা মনে করেন যে কিছু ওই আদালত মাদালত কিছু ওইখানে এখানে খাওয়ায়, তারা এটাকে মানে গোদামের কথা চাইতেছে।
সময়কে সরানোর জন্য। জি
কথা বুঝছেন, এক শ্রেণী এরা বড় শ্রেণী চাইতেছে, কিন্তু আমরা চাইতেছি যারা সে মানে যারা আমাদের অনেকের প্রার্থী আছে আমাদের লাইফে, তারা একশো পার্সেন্ট গ্যারান্টি নির্বাচন চায় এবং নির্বাচনের মাধ্যমে যে আসক।
বড় শ্রেণী। জি পথ পথ আপনার সভাপতি প্রার্থী।
আমার নাম শফিউল্লাহ খান, পদ সভাপতি প্রার্থী। জি জি জি,
ধন্যবাদ।
যেন সবাই শান্তিতে বসবাস করতে পারে।
নির্বাচনটা চাইতেছেন আপনারা?
সবাই নির্বাচন চাইতেছি সুন্দর শান্তি মতো যেন সবাই সব বসবাস করতে পারি এই জায়গায়।
জি
এই জন্য একজন আমি একজন নির্বাচন প্রার্থী, সবার কাছে দোয়া চাই এবং সুন্দর শান্তি মতো একটা নির্বাচন চাই আমরা।
নির্বাচন আপনার এটাই আপনার মার্কাটা
আমার আমার মার্কা
দোয়াত কলম।
দোয়াত কলম।
দোয়াত করলাম।
জনসেবার মার্কা অটোরিকশা মার্কা,
ন্যায় নীতির মার্কা অটোরিকশা, ন্যায় নীতির মার্কা অটোরিকশা,
উন্নয়নের মার্কা অটোরিকশা মার্কা, উন্নয়নের মার্কা অটোরিকশা মার্কা,
সবার সেরা মার্কা অটোরিকশা, সেরা মার্কা অটোরিকশা, সেরা মার্কা অটোরিকশা,
ন্যায়নীতির মার্কা অটোরিকশা মার্কা, ন্যায়নীতির মার্কা অটোরিকশা মার্কা,
উন্নয়নের মার্কা অটোরিকশা, উন্নয়নের মার্কা অটোরিকশা,
শান্তি সুখের মার্কা অটোরিকশা মার্কা, সুখের মার্কা অটোরিকশা মার্কা।
রিকশায় ভোট চাই, অটো রিকশায় ভোট চাই, অটো রিকশায় ভোট চাই।
মার্কা আছে, এই কোনটা মার্কা হয়ে যাবে রাশেদ ভাইয়ের সবার মুখে হই হই আইসে মুখে
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইউনিয়ন সম্মানিত ভোটার ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
আঠাশ তারিখ
হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণ ঢালা শুভেচ্ছা। আগামী আঠাশ এপ্রিল রবিবার বারো নং চিকনদন্ডী ইউনিয়ন
মার্কা আছে, এই উন্নয়নের সবার নিচে এই কোনসে মার্কা হয়ে যাবে সবার মুখে রাশেদ ভাইয়ের রাশেদ
পরোপকারী, মিষ্টভাষী, গরিব দুঃখী।
ও মাথা নেবেন তো কেন?
আফসার এই তিনজনের তিনজনে তাই তিনজনের তো এখন একজন আইব, যে এখন একজন আইবে, হ্যাঁ যে এখন একজন আইব, এইরকম।
তিনজনে মোটামুটি যে কোনো একজন আসবে, তিনজনে মোটামুটি কন্টেস্ট হবে, তিনজন থেকে যে কোনো একজন আসবে, এইটাই। তো এখন মনে করুন এখানে তো বিএনপি সমর্থন আছে আপনার কি জহুর আলম, জহুর আলম বিএনপি সমর্থন ভোট বেশি।
জোর জোর আলম বিএনপি সমর্থন, বিএনপির উপর বেশি জোর আলম আইবার সম্ভাবনা খুবই বেশি।
হ্যাঁ, আর যে আপনার হেলাল যিনি আফসার উনি আওয়ামী লীগ সমর্থন সমর্থন।
আমার সমর্থন, আমার নেতা
তারপর হেলাল হেলাল যিনি আছে উনি উনি জাতীয় পার্টির।
উনি জাতীয় পার্টির, জাতীয় পার্টি, জাতীয় পার্টি, তিন তিন পার্টির আছে।
তাহলে মোটামুটি তিনজন তিন পার্টির আছে, তিন পার্টির আছে, তিন পার্টির মধ্যে মনে করেন এখন আপনারা চান যে বিএনপির প্রার্থীর মোটামুটি ভালো ইয়ে আছে,
আছে মানুষও বালা, আবার ফুয়া বালা, বহুত বহুত টিয়ার মালিক, জায়গার ব্যবসা করি বহু টিয়ার মালিক।
এই এই যে মালিক না। তো মোটামুটি আপনারা চান যে এখন যে কোনো একজনের মধ্যে তিনজন থেকে হান্ড্রেড যে কোনো একজন আসবে,
হ্যাঁ, জোর আলম বুয়া বালা, যে এখন একজন আইব, জোর আলম আইবার সম্ভাবনা বেশি বেশি, কারণ বিয়ে পার্টিগত ব্যাপার আই গেলে কি।
সম্ভাবনা বেশি, এইটা আপনাদের ধারণা।